ভবন ও জাদুঘর। গণহত্যার অভিযোগে বিতাড়িত শেখ হাসিনা ও পুরো আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতেই ছাত্র জনতার রোষানলে গুঁড়িয়ে দেওয়া হয় ভবনটি।
আমরা সেটা শুনব।
রাজনৈতিক মহলে এর প্রতিক্রিয়া কি? অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপিরই বা কী অবস্থান এই ইস্যুতে? এখনই মুখ খুলতে না চাইলেও জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় দলটির নেতারা শঙ্কা প্রকাশ করেন, দেশ ভালো দিকে যাচ্ছে না, তাই দ্রুত ক্ষমতা হস্তান্তর করতে নির্বাচনের দিকে যেতে হবে অন্তর্বর্তী সরকারকে।
যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ক্ষমতা দিলে পরেই তখন আমরা মনে করব যে হ্যাঁ, সত্যিকার অর্থেই গণতন্ত্র এখন সঠিক একটা পথে উঠেছে, যে পথ ধরে আস্তে আস্তে সামনে এগিয়ে যেতে পারবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ ধানমন্ডি ৩২-এর ভবন ভাঙার ইস্যুতে সরকারের ভূমিকা কী তা জানতে চান।
গতকালকে যে ঘটনা ঘটেছে সেটি এখনও চলমান, সেটি এখনও শেষ হয় নাই। এটি কারা করেছে এই তথ্য আমাদের কাছে নাই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের কাছে নাই। সুতরাং আমরা আর অল্প কিছু সময় অপেক্ষা করব। আজকে দিনের মধ্যেই আশা করি সব কিছু পরিষ্কার হবে।
গণতন্ত্র বিরোধীদের ষড়যন্ত্র অব্যাহত আছে দাবি করে মেজর হাফিজ বলেন, এই বছরের মধ্যে নির্বাচন হওয়া প্রয়োজন। সরকারকে এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়ার তাগিদ দেন তিনি।
আমরা অবশ্যই মনে করি এই বছরের মধ্যে পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়া প্রয়োজন। জনগণ মত প্রকাশ করবে স্বাধীনভাবে, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তারা তাদের প্রতিনিধি বেছে নেবেন। তারাই সংবিধানে প্রয়োজনীয় সংশোধনী যদি প্রয়োজন হয় আনবেন, তারা দেশটি পরিচালনা করবেন সাধারণ মানুষের অভিপ্রায় অনুসারে।
সংস্কারের নামে সময়ক্ষেপণ না করার আহ্বান জানিয়ে বিএনপি নেতারা বলেন, ফ্যাসিস্টরা এখনও সক্রিয়, তাই হাসিনা বিরোধী জাতীয় ঐক্য প্রয়োজন।
সরকার বর্তমান।